প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের একটা গলি। এটা আমি গলি বললাম ওই জন্য, কারণ মেইন রোড হচ্ছে রহমতগঞ্জ কেবি আব্দুস সাত্তার রুট থেকে এই রুটটা বের হয়েছে। আমি বাইলেন বলতে পারেন এটা। এটার নাম হচ্ছে দেওয়ানজী পুকুর পাড়। দেওয়ানজী পুকুর পাড়ের পাশেই হচ্ছে কুসুম কুমারীর বাউন্ডারি ওয়াল। কুসুম কুমারী এই এলাকার একটা সরকারি ভালো স্কুল, এটা গার্লসদের জন্যে। এটাতে এসএসসি পর্যন্ত আছে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের ভিতরেই মূলত দেওয়ানজী পুকুর পাড়ের গলিটা শুরু হয়েছে। আর এর আগ পর্যন্ত ছিল রহমতগঞ্জ কেবি আব্দুস সাত্তার রোড, ওইটা মূল গলি। আর কেবি আব্দুস সাত্তার রোড শুরু হয়েছে মুমিন রোড থেকে আর শেষ হয়েছে চট্টগ্রাম কলেজ রোডের এখানে এসে মিশেছে। আর যেখানে কেবি আব্দুস সাত্তার রোড শেষ হয়েছে ওই জায়গাটাতেই হচ্ছে শাখা চৌধুরীর বাড়ি। আর আমি সামনে আপনাকে একটা মন্দির পর্যন্ত নিয়ে যাব। এটাই এলাকার মোটামুটি ফেমাস মন্দির। মন্দিরটা দেখতেও অনেক সুন্দর। আর এই মন্দিরটাকে কেন্দ্র করে সামনে কিছু দোকানও আছে, ফুলের দোকান, সবজি, এই টুকিটাকি কিছু দোকান টোকান আছে। ওই পর্যন্ত আমি একটু দেখাতে নিয়ে যাই আপনাদেরকে। এই যে মন্দির, এই যে হোয়াইট কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটাই মূলত মন্দির। দেখতে কিন্তু অনেক সুন্দর মন্দিরটা। মন্দিরটাতে হিন্দুদের যতগুলা বড় বড় পূজা হয় আছে আর কি, সবগুলা এখানে হয়। ভিতরে আমার কখনো যাওয়া হয়নি, আমি শুধু বাইরের দিক থেকে আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এই যে মন্দিরকে কেন্দ্র করে এখানে বেশ কিছু ফুলের দোকান, খাবারের দোকান হয়েছে। কারণ পূজা করতে তো ফুল লাগে, তখন এখানে আর কি ফুলের ব্যবসাটা ভালোই চলে। আর মন্দিরে যেহেতু মানুষজন আসা যাওয়া করি, এই জন্য কিছু সবজি, মাছ, বিভিন্ন দোকান এখানে হয়েছে। এখানে একটা মাছওয়ালা আছে, মাছে এখানে কতগুলো কাঁকড়া আছে, আমি কাঁকড়াগুলো একটু দেখতে যাই। এই যে দেখুন কাঁকড়া, যে কই মাছ আছে এখানে, যারা পুজো করতে আসে এরা নিয়ে যায়।